আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। 100 frasi importanti in italiano, গুরুত্বপূর্ণ ১০০টি ইতালিয়ান বাক্যর ১০ নম্বর পর্ব ৪৬ থেকে শুরু হবে, ৫০-এ গিয়ে শেষ হবে। ৪৬ নম্বর, Ho bisogno del suo aiuto, Ho bisogno del suo aiuto, আমার আপনার সাহায্য দরকার বা তোমার সাহায্য দরকার, আমার তোমার সাহায্য দরকার যেটাকে বলে। ৪৭ নম্বর, Non mi tocchi, non mi tocchi, আমাকে স্পর্শ করবেন না বা করবে না, আমাকে স্পর্শ করবেন না। ৪৮ নম্বর, Chiamo la polizia, chiamo la polizia, আমি পুলিশকে ডাকবো বা ফোন করবো। Chiamo la polizia, আমি পুলিশকে ডাকবো বা ফোন করব। ৪৯ নম্বর, È un'emergenza, è un'emergenza, এটি জরুরি অবস্থা, মানে অনেক ইয়ার মধ্যে লেখা è un'emergenza, এটি জরুরি অবস্থা। ৫০ নম্বর, Mi sono preso, mi sono preso, আমি হারিয়ে গেছি। Mi sono preso বা mi sono presa, আমি হারিয়ে গেছি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেন আর অন্যকে দেখার সুযোগ করে দেন। আর ১১ নম্বর পর্ব অতি শীঘ্রই আসতেছে ইনশাআল্লাহ।